এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষানীয় কোনো কিছুই প্রভাবিত নয় এবার বাংলাদেশ নিয়ে মুখ খুললেন তৃণমূলের বিধায়ক তথা পশ্চিম বাংলার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী পূর্ব বর্ধমান বাংলাদেশ নিয়ে এর আগে বিতর্কিত মন্তব্য করেছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সেই প্রসঙ্গ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রশ্নের মুখে পড়েছিলেন তিনি তবে এবার বাংলাদেশের প্রসঙ্গে শান্তির বার্তা দিলেন মন্ত্রী তিনি বললেন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর ক্রমাগত অত্যাচারের ঘটনা উচিত নয় সংবাদ মাধ্যমে শিরোনামে বারবার উঠে আসছে বাংলাদেশের ঘটনা বাংলাদেশের মানুষ কিভাবে নিরুপায় হয়ে আছে সেই নিয়ে উনি দুঃখ প্রকাশ করেছেন সরকারের বিষয়টির প্রতি তিনি নজর দিচ্ছেন ঠিক কি বললেন সিদ্দিকুল্লা বাবু শুনে নিন আপনারা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে যেটা আমরা মিডিয়ার মাধ্যমে বা সংবাদের মাধ্যমে দেখতে পাচ্ছি এই প্রসঙ্গে কি বলবেন আমার বক্তব্য হলো এটা দীর্ঘদিন চলছে এইভাবে অত্যাচার অবিচার হওয়া সমীচীন নয় পৃথিবীতে মানুষ স্বাধীন স্বাধীনতা ভোগ করে যে যে প্রান্তে চাই বসবাস করতে পারে এটাই হলো পৃথিবীর ধারা উপরলা সকলকে সৃষ্টি করেছেন কোন মানুষের জন্য কোন জায়গা নির্দিষ্ট তিনি করে দেননি তো বাংলাদেশে যারা বসবাস করছেন তারা উৎপীড়িত হন এটা নিশ্চিত আমরা চাইব না বাংলাদেশ সরকারের উচিত তাদের প্রতি নজর দেওয়া আর ভারত সরকারের উচিত বসে ব্যাপারটা মীমাংসা করে নেওয়া আলোচনার মাধ্যমে মানে খবরের হয় না ফিল্ডে বসতে পারে ভারতবর্ষের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব আছে হাজারো রকমের কারবার ভারত করছে বাংলাদেশও করছে এটা অস্বীকারের কোনো জায়গা নেই আমরা যাইব উভয় দেশের মানুষ আমরা শান্তিতে থাকি বাংলাদেশও শান্তিতে থাকুক বাংলাদেশে যারা বিশিষ্ট গুণজনরা আছেন তারাও ব্যাপারটা নিয়ে একটু লাগান লাগান টানো অনেক অপ্রীতিকর ঘটনা তারা বলছেন আমাদের দেশের দেশ নিয়ে আমরা ভারতীয় মানুষ আমার মুসলমান এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমার দেশের উপরে কেউ আঘাত থামবেন এটা ঠিক না এই ধরনের খারাপ কথাও শুনতেও খারাপ লাগে দেখতেও খারাপ লাগে বুঝতেও খারাপ আমরা সকলের শান্তি করি ধন্যবাদ